আজকে কচুরলতি করতে আমি যেটা করব, আগে কচুরলতিটাকে আমি কেটে ধুয়ে রেখেছি, দেখছেন? এটাকে আমি ভালো করে আগে ভাপিয়ে নেব। এটাকে গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম। 2 মিনিট বা 3 মিনিট মতো আমি এটা ভাপিয়ে নেব, বেশি গলাবো না, একটুখানি ভাপিয়ে তারপরে নামিয়ে নেব, তারপরে করব। দেখুন, আচ্ছা, কচুরলতিগুলো করার জন্য আমি প্রথমে এর আগে দেখালাম আপনাদেরকে যে কচুরলতিগুলো আমি ভাপিয়ে নিয়েছি। এবার কড়াইটা গরম হলো, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিলাম তেলে। এরপরে আমি অল্প পেঁয়াজ ভেজে নেব। অল্প পেঁয়াজ ভেজে নেব। ভাজা ভাজা হলেই কচুর লতিগুলো আমি দিয়ে দেবো। এই যে ভাপিয়ে রেখেছি। এটা অনেক রকম জিনিস দিয়ে হয়, চিংড়ি মাছ দিয়ে হয়। আজকে আমি প্লেন পেঁয়াজ আর রসুন দিয়ে করছি, কালো জিরে ফোড়ন দিয়ে। এই ভাপানোটা আমি দিয়ে দিচ্ছি। দেখলেন, অল্প ভাপিয়ে নিলে মুখটা ধরবে না, ওই জন্যই ভাপানো। তারপরে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ, একটু হলুদ দিলাম সামান্য। তারপরে দিয়ে দিলাম 1 চামচ লবণ। দিয়ে ভালো করে নেড়ে নেব। ভালো করে এটাকে নেড়ে দিলাম। বেশি ঘাঁটবেন না, তাহলে ভেঙে যাবে এটা। হালকা করে এভাবে একটু এভাবে ঝাঁকিয়ে নেবেন। এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। দিয়ে তারপরে আমি এই যে রসুনকে শিলপাটাতে অল্প থেতো করে রেখেছিলাম, শিলপাটাতে রসুন থেতো দেখতে পাচ্ছেন, বেশ কিছুটা করে রেখেছি, এটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর রসুন থেতো এর মধ্যে দিয়ে দিলাম। অল্প আর একটু পেঁয়াজ দিলাম।
দিয়ে আর একবার নেড়ে নিলাম। এটা বেশি নাড়বো না, জাস্ট এপার ওপার করবো। হয়ে গেল। এইবার আমি গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ এইভাবে থাকলে খুব নরম জিনিস, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু কিছুক্ষণ 2 মিনিট মতো এইভাবে রাখবো, তারপরে আমি ঢাকাটা তুলে দেবো। ঢাকা দিতেও পারেন, নাও দিতে পারেন, আপনাদের যেমন ইচ্ছে। আমি হালকা করে দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে নেওয়ার পরে দেখুন গোটা গোটাই আছে এবং সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আগে ভাপিয়ে রেখেছিলাম, 5 মিনিট মতো গরম জলে ভাপিয়ে রেখেছিলাম, হয়েই গেছে প্রায়, আর একটু হবে। কোনো মশলাই দিইনি, পেঁয়াজ কুচি, আপনারা জিরে ধনে গুঁড়ো দিয়েও করা যায়, সেটাও পরে একদিন দেখাবো। এটা পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে কালো জিরে দিয়ে দেখলেন দিলাম। আর অল্প আদা কুড়িয়ে দিয়ে দেবো, অল্প আদা কুড়িয়ে দেবো। আদা বাটাও অ্যাড করতে পারেন। এই আমার কচুর লতি রান্না রেডি। সামান্য জল দিয়েছি, সামান্য। এই ধরনের রান্নাগুলো বাড়িতে করবেন, গরম ভাত দিয়ে খুব সুন্দর লাগে খেতে। কচুর যে কোনো রেসিপি খুব ভালো লাগে। এরপরে আপনাদেরকে কচুর অন্যান্য রেসিপিগুলো দেখাবো। এভাবে দেখছেন পুরো একদম ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার কচুর লতি। আপনারা তখন যে রান্নাটা দেখলেন, রসুন থেতো করে পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে খুব সহজ রান্না, বাড়িতে এইভাবে করে দেখবেন। আর এই রান্নাগুলো খাবেন গরম ভাতের সাথে কচুর লতি দিয়ে মেখে খেতে তো আমার তো খুব ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন। আর আমার পাশে থাকবেন এভাবে, আর দেখতে থাকবেন রান্নাগুলো। ব্যাস তাহলে রাখি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা।